ভালো আছি সবাই, তুমিও ভালো আছো? আমি আজকে ওই যে দেখো খিচুড়ি খাচ্ছি, ওই প্রসাদ। আমার ওই জায়গায় কীর্তন গেছে আট দিন, নাম কীর্তন নাম কীর্তন আট দিন গেল।
যুক্ত হতো।
এখন এই যে আমি আজকে কি করছি, হাসপাতাল তো ওই যাইতে পারি নাই, পরে ওই মা ছেলে ওরা আনছে গিয়া ভোগের প্রসাদ। পরে যে দেখুন ভোগের প্রসাদ খেতেছি। এখন বাজে মাত্র রাইতে সাড়ে সাতটা, রাতে হয় নাই, আমি ভোগের প্রসাদ খাইতেছি। যে দেখো ভোগের প্রসাদ খাইতেছি। আর আমগুলো অনেক বড় কীর্তনে মানে অনেক কি হয় প্রসাদের, মোটামুটি আড়াইশো কড়াই আজকে খিচুড়ি হবে। রাইতে বারোটা এগারোটা পর্যন্ত সব দোকানদার যাবে বন্ধ করে। আমগুলো আবার গেল সন্ধ্যার সময় যায় এই যে প্রসাদ নিয়ে এসে এখন দেখো যে আমি প্রসাদ খেতেছি, খিচুড়ি।
এটা লাইটে দিও,
হম খুব স্বাদ হয়েছে খিচুড়িটা, পূজার প্রসাদ না, খুব স্বাদ হয়েছে। কেমন ঠান্ডা পড়ছে আমগর এদিকে আজকে, অনেক ঠান্ডা, একদম কুয়াশার জন্য বাইরে হইতে পারে না মানুষে, একটু ঠান্ডা একদম অন্ধকার। সকালের থেকে সারা দিন একভাবে গেল, রাত্রে যেরকম দিনও এরকম হলো। এখনো এই যে রাত্রে হয়েছে আবার কুয়াশার জন্য বাইরে নিয়ে যায় না রাস্তাঘাটে, এরকম কুয়াশা। তোমাদের দিকে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাও। টাটা, বাই বাই, রাখি।
ধুয়ে দিব।
মানে।